বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা এমন এক সময় বাস করছি যেখানে মানুষ দুনিয়ার মোহে পড়ে আল্লাহর কথা ভুলে যাচ্ছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছি আল্লাহকে ভুলে গেলে আমাদের কি পরিণতি হতে পারে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দুনিয়া মানুষের সবচেয়ে বড় উদ্দেশ্য হয়ে যাবে তখন আল্লাহ তার অন্তরে দারিদ্র্য বসিয়ে দেবেন, আর দুনিয়া তার সামনে থাকলেও সে কখনো তৃপ্ত হবে না। তিরমিজি শরীফ। যখন মানুষ আল্লাহর স্মরণ ভুলে যায় তখন তার অন্তর অন্ধ হয়ে যায়, তখন অন্যায় বেড়ে যায়, তখন সমাজে শান্তি হারিয়ে যায়, পরিবারে ভাঙ্গন শুরু হয়, মানুষের মধ্যে নীতি নৈতিকতা হারিয়ে যায়, সত্য মিথ্যার পার্থক্য হারিয়ে ফেলে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, যারা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের জন্য সংকীর্ণ জীবন হবে এবং কিয়ামতের দিন আমি তাদের অন্ধ অবস্থায় উঠাব। সূরা তহা আয়াত একশত চব্বিশ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর স্মরণ ছাড়া এই দুনিয়ার জীবনে শান্তি আসবে না। কত মানুষ আজ কোটি টাকার মালিক, অথচ মনে শান্তি নেই। কত মানুষ সবকিছু পেয়ে গেছে, কিন্তু অন্তরে সুখের ছোঁয়া নেই। আল্লাহর জিকির আমাদের অন্তরে প্রশান্তি আনে, নামাজ আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, কুরআন পড়া আমাদের জীবন পথ দেখায়। তাই আসুন আজই আমরা সিদ্ধান্ত নেই, নামাজের প্রতি যত্নবান হব, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলব, আল্লাহর জিকিরে নিজের জীবন ভরে তুলব। আসুন আল্লাহর দিকে ফিরে আসি, আসল ঠিকানা আখিরাতের জন্য প্রস্তুতি নিই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। জাযাকাল্লাহু খাইরান।